আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাসসানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ভাওয়ারভিটি জামিয়া ইসলামিয়া মিফতাহুল উলুম মাদ্রাসার আল মিফতাহ ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে এলেম পিপাসিত এক ঝাঁক ছাত্র ভাইগণ, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, পাঠাগার কর্তৃক যে বিষয়টি আমাকে নির্ধারিত করে দেওয়া হয়েছে সেটি হলো বিদেশি এনজিওদের অপতৎপরতা ও আমাদের করণীয়। এই বিষয়ে সামনে রেখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যার মূল ভিত্তি হলো ন্যায়, ইনসাফ ও মানব কল্যাণ। ইসলাম কখনোই মানুষের উপকারমূলক কাজের বিরোধিতা করে না, বরং যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান, দেশি হোক বা বিদেশি হোক, যদি নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে কাজ করে, ইসলাম তাকে স্বাগত জানায়। কিন্তু একই সঙ্গে ইসলাম আমাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে নিষেধ করেছে। এরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা নিজেদেরকে ছাড়া অন্যদেরকে অন্তরঙ্গ বানিও না, কেননা তারা তোমাদের ক্ষতি করতে কোনো ত্রুটি করবে না। মুহতারাম হাজিরিন, আজকের বাস্তবতায় আমরা দেখতে পাই কিছু বিদেশি এনজিও সাহায্য ও উন্নয়নের নামে আমাদের সমাজে প্রবেশ করে। বাহ্যিকভাবে তারা শিক্ষা, স্বাস্থ্য, নারী উন্নয়ন বা দারিদ্র্য মোচনের কথা বলে, কিন্তু দুঃখজনকভাবে সব এনজিও নয়, কিছু এনজিও এসব কাজের আড়ালে ধর্মীয় বিশ্বাস দুর্বল করা, নৈতিক অবক্ষয় সৃষ্টি করা এবং আমাদের সংস্কৃতিতে বিভ্রান্তি ছড়ানোর ছড়ানোর চেষ্টা করে। ইসলামের দৃষ্টিতে এ সমস্ত কর্মকাণ্ডকে বলা হয় ফিতনা। আর ফিতনা সম্পর্কে আল্লাহ তাআলা কঠোরভাবে বলেছেন, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হত্যা অপেক্ষা ভয়াবহ। কারণ ফিতনা মানুষের ঈমান নষ্ট করে, পরিবার ভেঙে দেয়, সমাজকে দুর্বল করে এবং একটি জাতিকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। অতএব সাহায্যের নামে যদি গোপনে ভিন্ন কোনো উদ্দেশ্য বাস্তবায়ন করা হয়, তাহলে ইসলাম কখনো তা মেনে নিবে না, মুসলমান কখনো তা মেনে নিতে পারে না। সম্মানিত হাজিরিন, এখানে একটি বিষয় পরিষ্কারভাবে বলা দরকার, সব বিদেশি এনজিও আমাদের শত্রু নয়। ইসলাম আমাদেরকে ন্যায় বিচার করতে শিখিয়েছে। যারা সত্যিকার অর্থে মানব সেবা করে, যারা আমাদের ধর্ম, সংস্কৃতি ও রাষ্ট্রীয় স্বার্থে হস্তক্ষেপ করে না, তাদের সঙ্গে সহযোগিতা করা যেতে পারে। কিন্তু যারা আমাদের রাষ্ট্রের সহযোগিতা নামে ধোঁকাবাজি করে, সেটা আমরা মেনে নিতে পারবো না। সম্মানিত হাজিরিন, এখন আমরা তাহলে আমাদের করণীয় কি, এই বিষয়ে আমি চারটি উক্তি পেশ করব। প্রথমত, সচেতনতা। আমাদের জানতে হবে কে কি উদ্দেশ্যে কাজ করছে। অজ্ঞতা ও অসচেতনতা হলো আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। দ্বিতীয়ত, রাষ্ট্রীয় ও সামাজিক নজরদারি। ইসলাম রাষ্ট্রকে অন্যায় প্রতিরোধের দায়িত্ব দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কোনো অন্যায় দেখে তাহলে সে যেন প্রতিরোধ করে। তৃতীয়ত, নিজস্ব শক্তি গড়ে তোলা। আমাদের দেশীয় ইসলামী দাতব্য প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, যেন অন্যের অন্যের কাছে সাহায্য যাওয়ার জন্য চাওয়ার জন্য আমাদের মুখাপেক্ষী হতে না হয়। চতুর্থ, সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো ইমানি শক্তি, ইমানি শিক্ষা ও নৈতিকতার শক্তিশালী করা। কারণ যে ব্যক্তির ইমান শক্ত তাকে কোনো অপতৎপরতা বিভ্রান্ত করতে পারে না। আল্লাহ তাআলা সূরা রাদের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদেরকে পরিবর্তন করে। সম্মানিত হাজিরিন, এজন্য বলতেছি, আসুন আমরা আবেগ নয় বরং কোরআন ও হাদিসের আলোকে সকল অপতৎপরতা দূর করে একমাত্র ইসলামকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেন, আমাদের ঈমানকে যেন হেফাজত করে এবং আমাদের দেশ ও সমাজকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করে। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।